একুশ তারিখে বেসিক্যালি থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আর তার সঙ্গে লাইট টু মডারেট রেন হবে ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। আর বাইশ তারিখে উপরের জেলাগুলোতে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে মডারেট রেন হবে। আর অন্য জেলাগুলোতে কিন্তু লাইট রেন হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। কলকাতাতেও লাইট রেনের অ্যাক্টিভিটি কিন্তু হবে। ওয়ার্নিং যদি বলি, নর্থ বেঙ্গলে একুশ তারিখে আগামীকাল জলপাইগুড়ি, মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরে কিন্তু থান্ডারস্টর্ম, তার সঙ্গে লাইট লাইটিং লাইটনিং আর কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টি হবে একুশ তারিখে। অন্য জেলাগুলো বলি, দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, জলপাইগুড়ি এই জেলাগুলোতে কিন্তু শিলাবৃষ্টি হবে না, কিন্তু থান্ডারস্টর্ম আর লাইটনিংয়ের চান্সেস রয়েছে।